আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। সরস্বতী নদীতে তিন দিন, যমুনার জলে পরপর সাত দিন, আর গঙ্গায় একদিন স্নান করলেই। এখানে আগত পুণ্যার্থীদের কাছে আমার প্রশ্ন থাকবে,
हम हम नहाते हैं, पूरे पूर्वजों का भी पाप धुल जाते हैं।
देखिए, ऐसा है कि अगर जानबूझ करके आप पाप करते रहेंगे।
ऐसे पाप करने ही नहीं चाहिए। हाँ।
ये बात ये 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 बात बहुत सही कहा।
हाँ हाँ, ऐसे पाप करने।
দেখুন কর্মফল কি ভয়ঙ্কর হতে পারে।
চেয়ে দেখো গোলাপ তারে, বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোড়া মেরে পালিয়ে গেছে কোন গোয়েন্দা।
শুনেছিলাম মৃত্যুর আগে কুন্তলদার মুখ থেকে গলগল করে রক্ত ঝরে পড়েছিল। বহু বছর আগে প্রতিহিংসার বশে।
Bongodut Dock -Tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন bongodut Dock -Tv। উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজে চার হাজার হেক্টর এলাকা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের সবথেকে প্রাচীন তথা বৃহত্তম এই ধর্মীয় মিলন উৎসব দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলা। সরকারি হিসাব বলছে এবছর এই মেলায় প্রায় চল্লিশ কোটি মানুষ একত্রিত হচ্ছেন। দু হাজার পঁচিশের এই কুম্ভ মেলা শুরু হলো তেরোই জানুয়ারি থেকে আর চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন। প্রায় দেড় মাস ধরে চলা এই মেলাতে দেশ বিদেশ থেকে আগত কোটি কোটি পুণ্যার্থীর একটাই উদ্দেশ্য, গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমস্থলে নির্ধারিত শাহী স্নানের দিন একটা ডুব দিয়েই বিগত জীবনের সমস্ত কৃত পাপ ধুয়ে ফেলবেন, আর তারপর অন্তরের শূন্য পাপ ভাণ্ডার ক্রমশ ভরে উঠবে কুম্ভ স্নানের পুণ্য অর্জনের মধ্যে দিয়ে। স্কন্দপুরাণে বলা হচ্ছে, যথা গঙ্গা তথা রেবা তথা চৈব সরস্বতী সমোপুণ্যং ফলং প্রক্ত স্নানং দর্শন দিগৈ নই। অর্থাৎ সরস্বতী নদীতে তিন দিন, যমুনার জলে পরপর সাত দিন, আর গঙ্গায় একদিন স্নান করলেই সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। দু হাজার পঁচিশের এই মহাকুম্ভ মেলায় দাঁড়িয়ে এখানে আগত পুণ্যার্থীদের কাছে আমার প্রশ্ন থাকবে, সঙ্গমের এই গঙ্গায় অন্তরের সমস্ত ভক্তি দিয়ে একবার ডুব দিলেই কি জীবনের সমস্ত পাপ ধুয়ে ফেলা যায়? আসুন এখানে আগত পুণ্যার্থীরা কি বলে শুনে নেওয়া যাক।
जीवन में बहुत सारे असामाजिक कार्य करने के बाद अगर कोई आके यहाँ पे गंगा में एक तो डुबकी लगाए तो जीवन का सारे पाप धुल जाता है।
हाँ,
इसमें आपका विचार, आपका राय क्या है?
मेरा राय है कि ऐसा नहीं हो सकता कि धुल जाएं। समझ में आई बात कि नहीं? यदि ऐसा धुलने से हो जाता तो योगी लोग साधना और ध्यान क्यों करते हैं, मेडिटेशन क्यों करते हैं?
धुल जाता है, धुल जाता, धुल जाता।
कंफर्म है आप?
कंफर्म।
आप सब लोग यही बात राय रखते हो?
धुल जाता
इसीलिए
पूरे पूरे पूर्वजों का भी पाप धुल जाते हैं। हम हम नहाते हैं, पूरे पूर्वजों का भी पाप धुल जाते हैं।
हमारे आंसर है।
देखिए, ऐसा है कि अगर जानबूझ करके आप पाप करते रहेंगे और सोचेंगे गंगा जा करके हमारा धुल जाएगा पाप, तो ये बड़ा मुश्किल है। अनजाने में हुआ पाप गंगा जी स्नान करने में धुल सकता है, और जानबूझ करके आप पाप करते रहेंगे तो एक प्रतिशत भी पाप यहाँ पर आने से धुलने वाला नहीं है।
ऐसे पाप करने ही नहीं चाहिए।
हाँ। ये बात ये ये, ये बात बहुत सही
है। पाप करने ही नहीं चाहिए।
हम सनातन धर्म के मानते हैं, हम ऐसा पाप करते ही नहीं, करने भी नहीं चाहिए।
करना ही नहीं चाहिए,
पाप करना ही क्यों, गंगा आकर के यहाँ पर संकल्प लिया जाए कि हमसे पाप बनने ही ना पाए, यह संकल्प लिया जाए।
बहुत बढ़िया, बहुत बढ़िया, thank you, thank you.
अच्छा नहीं, अच्छे काम करके संगम में नहाने आओ तो आपकी मुक्ति मिलेगी।
बहुत बढ़िया, बहुत बढ़िया। अच्छे काम करके संगम में नहाने
आओ
तो मुक्ति मिलेगी।
पाप करने ही क्यों है?
पाप करना ही नहीं, पाप करना ही नहीं।
Thank you, thank you madam.
जय गंगा मैया की जय सनातन धर्म की जय।
जय, কবিতার সেই বিখ্যাত লাইনটা মনে পড়ে গেল, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। দেখুন, জন্ম তো আমাদের হাতে নেই, সেটা ঈশ্বরের দান। আমরা কি করতে পারি? ভালো ভালো কাজ করতে পারি। সুতরাং মানুষের পরিচয় হোক কর্ম দিয়ে, জন্ম দিয়ে নয়। একটা সময় ছিল সমাজে কর্মের ভিত্তিতে তৈরি হয়েছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বর্ণভেদ প্রথা। কিন্তু যুগ পরিবর্তনের সাথে সাথে শাস্ত্রের সেই বাঁধন শিথিল হয়েছে। এখন দেখা যায় পেটের তাগিদে ব্রাহ্মণ শূদ্রের কাজে নিযুক্ত হয়েছেন, আবার শাস্ত্রজ্ঞানে দক্ষতা অর্জন করে একজন শূদ্র বংশজাত সন্তান মন্দিরে পুজো পাঠের কৃতিত্ব দেখাচ্ছেন। সমাজ একসময় যাদেরকে অচ্ছুত, অস্পৃশ্য, শূদ্র জ্ঞানে অবহেলা করেছে, আজ তাঁরাই ক্রমশ হয়ে উঠেছেন সমাজের মাথা। এইভাবে যুগ পরিবর্তনের সাথে সাথে বদলে যাচ্ছে পাপ পুণ্যের ধারণা। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। খোলা মাঠে ধর্ম তোমার যাই হোক না কেন, চিন্তা, বাক্য আর কর্ম যদি তোমার সৎ হয়, তাহলে ঘরে বসেই পুণ্য অর্জন সম্ভব।
বন্ধুরা, এই কুম্ভ মেলার পুণ্যতিথিতে শাহী স্নানের পাশাপাশি এই মেলায় আগত পুণ্যার্থীরা যুগ যুগ ধরে একটি বিশেষ রীতিকে পালন করে আসছেন, যার নাম কল্পবাস। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই কল্পবাস আসলে কি? তাই তো দেখুন, যেসব গৃহীরা মনে করেন সারা জীবন ধরে সংসারের ঘানি টানার অবসান হয়েছে, শেষ হয়েছে তাদের জাগতিক সব চাওয়া পাওয়ার অদম্য ইচ্ছা, জীবন সায়ন্যে এখন যতটুকু সময় পাওয়া যায় এই কুম্ভ মেলায় এসে তার বিন্দুমাত্র অপব্যয় না করে একাকী পরমার্থের চিন্তায় নিজেকে উৎসর্গ করবেন, সেই সব গৃহীদের এই পন্থাকেই বলা হয় কল্পবাস। এইসব গৃহীরা কুম্ভ মেলায় এসে ছোট্ট একটা কুঠিয়া বা তাঁবুতে থেকে ভোরে গঙ্গায় স্নানাদি পর্ব সেরে দিনের বাকি সময়টুকু কেবল ভগবত চিন্তায় নিজেকে নিমগ্ন করে রাখেন। অনেককেই বলতে শুনেছি, সমস্ত কর্মই যদি ভগবানের ইচ্ছায় হয় তাহলে সে কর্মের ফল আমরা কেন ভোগ করব? আর এই প্রসঙ্গে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মণ্যে বধিকরস্তে মা ফলেষু কদাচেন, অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কর্মফল তোমার হাতে নেই। তুমি যেমন ইচ্ছা কর্ম করতে পারো, কিন্তু তার ফল প্রকৃতির হাতে। প্রকৃতির নিয়মে কর্মের ফল কিন্তু আমাদেরকে এখানেই ভোগ করতে হবে। আর এ প্রসঙ্গে প্রখ্যাত লেখক রঞ্জিত কুমার মহাশয়ের একটি সত্য কাহিনী আজ আমার মনে পড়ে গেল। দেখুন কর্মফল কি ভয়ঙ্কর হতে পারে। বহু বছর আগের কথা, তখন আমরা ছোট। আমার এক বন্ধুর দাদা নাম কুন্তল, শখ করে হাতিবাগান থেকে একটা স্পেনিয়াল কুকুর কিনেছিল। তখন আমরা কালীঘাটের চক্রবর্তী পাড়ার বাসিন্দা। রোজই বন্ধুর বাড়িতে যেতাম বিদেশি কুকুরের বাচ্চাটাকে আদর করতে। একদিন ঘটে গেল অঘটন। কিভাবে যেন সেই ছোট্ট স্পেনিয়াল কুকুরটি রাস্তায় বেরিয়ে পড়ে, আর ঠিক সেই সময় পাড়ার একদল নেড়ি কুকুর সেই বিদেশি বাচ্চাটিকে কামড়ে ছিঁড়ে তৎক্ষণাৎ সেখানেই মেরে ফেলে। আর আমি খবর পেয়ে দৌড়ে গেলাম বন্ধুর বাড়িতে। ওহ, দেখি মেঝেতে পড়ে রয়েছে সেই ছোট্ট সুন্দর স্পেনিয়াল বাচ্চাটির রক্তাক্ত নিথর দেহ। হঠাৎ দেখলাম কুন্তলদা একটা বড় লোহার রড নিয়ে হনন করে বাড়ি থেকে বেরিয়ে গেল প্রতিশোধ নিতে। পাড়ার মধ্যেই ছিল একটা ভাঙা বাড়ি। সেখানে একটি কুকুর, নাম ভুলো, তার সদ্যজাত চারটে বাচ্চাকে নিয়ে দুধ খাওয়াচ্ছিল। রাগে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে কুন্তলদা তার হাতের লম্বা রডটি দিয়ে এলোপাথারি মারতে লাগলো ভুলো আর তার বাচ্চাগুলোকে। কুন্তলদার প্রচণ্ড মারের আঘাতে তৎক্ষণাৎ ভুলোর সদ্যজাত কচি বাচ্চাগুলো মারা গেল। আর মা ভুলোর মুখ থেকে তখন গলগল করে রক্ত ঝরছিল। অসহ্য মৃত্যু যন্ত্রণার মধ্যে দিয়ে ভুলো শেষবারের মতো তার নিথর প্রাণহীন বাচ্চাগুলোর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে চলে গেল না ফেরার দেশে।
মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।
এরপর কেটে গেল অনেক বছর। কুন্তলদার ডেকোরেটরের ব্যবসা তখন ফুলে ফেঁপে উঠেছে। কুন্তলদা বিয়ে করেছেন, একটি মেয়ে হয়েছে, হাতে কাঁচা টাকা, গলায় সোনার চেন। বাড়িতে দুর্গাপুজোর আয়োজন উপলক্ষে গিয়েছিলাম নিমন্ত্রণ রক্ষা করতে। অসাধারণ আয়োজন, জমজমাট গানের আসর, লোকে লোকারণ্য। কিন্তু বিশ্বাস করুন, পুজোর দিন সাদা শুভ্র বসন পরিহিত সেই কুন্তলদাকে দেখে আমার মনের মধ্যে বারবার ভেসে উঠছিল বহু বছর আগের ভুলোকে মারার সেই পৈশাচিক ঘৃণ্য রূপটাই।
চেয়ে দেখো গোলাপ তার ওই বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। চেয়ে দেখো গোলাপ তার ওই বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। তাকে খুন করে তো খুনির মনে হয় না অনুতাপ, খুন করে তো খুনির মনে হয় না অনুতাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির পাপ। তবে কেন হয় না বিচার নিহত গোলাপ? বৃক্ষ থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ,
এরপর হঠাৎ একদিন শুনলাম কুন্তলদার লক্ষ্মীমন্ত স্ত্রী অকালে মারা গেছেন। মরার বয়স নয়, তবুও অকালে চলে গেলেন। বৌদি মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই মেয়ের বিয়ে হয়ে গেল ব্যাঙ্গালোরে চাকরি করা পাত্রের সাথে। মাত্র কয়েক বছরের মধ্যেই কুন্তলদার ভরা পরিবার কেমন যেন ছন্ন ছাড়া হয়ে গেল। এরপর শুনলাম কুন্তলদার গলায় ক্যান্সার হয়েছে, হাজরা মোড়ে ক্যান্সার হাসপাতালে ভর্তি। মেয়ে ব্যাঙ্গালোরে, কলকাতায় ব্যবসা দেখার কেউ নেই, সুতরাং ব্যবসাটাও এবার ডুবতে বসেছে। এরপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী শেষের কটা দিন কুন্তলদাকে বাড়িতে এনে রাখা হলো। হাসপাতাল থেকে বাড়িতে আনার মাত্র তিন দিনের মাথায় কুন্তলদা মারা গেলেন। শুনেছিলাম মৃত্যুর আগে কুন্তলদার মুখ থেকে গলগল করে রক্ত ঝরে পড়েছিল। বহু বছর আগে প্রতিহিংসার বশে যেভাবে ভুলোর মুখ থেকে রক্ত ঝরেছিল, ঠিক তেমন ভাবে।
নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির পাপ। তবে কেন হয় না বিচার নিহত গোলাপ? বৃক্ষ থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।
এখানেই স্বর্গ, এখানেই নরক। কৃতকর্মের সমস্ত হিসেব এখানেই মিটিয়ে যেতে হবে, এর থেকে নিস্তার নেই। বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।